আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my blog channel. আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে। আজকের ব্লগটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা আসছি একটা দেড়শো বছরের পুরাতন বট গাছে। বট গাছটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা বট গাছ। এই বট গাছটা দেড়শো বছর পার হয়ে গেছে। মানুষের বয়স হলে যেমন শরীর দাড়ি পেকে যা বা শরীরে একটা অন্যরকম চিহ্ন চলে আসে, তেমন এই বট গাছটাও, এই বট গাছের ভিতরেও কিন্তু অনেক দাড়ির মতো ডাল চলে আসছে। এখানে কিন্তু রাত্রেবেলা আসতে অনেক ভয় লাগে, কারণ এটা যেহেতু অনেক পুরাতন গাছ সেহেতু তো একটু ভয় লাগবেই। তবে বট গাছের পাতাগুলা কিন্তু পুরাতন গাছ, পুরাতন জিনিস সব কিছুই কিন্তু ভালো লাগে। বিশেষগুলা এই দাড়িগুলা কিন্তু খুবই অদ্ভুত টাইপ লাগতেছে। তো এই বট গাছের তো নিচের অংশটা দেখাই। এই বট গাছটা কিন্তু সাইজে তেমনটা মোটা না, এটা কিন্তু চিকন, তবে এটার কিন্তু রূপগুলা খুবই ভয়ঙ্কর। দাড়িগুলা বিশাল বড় বড়, বিশাল বড়। আমি এখানে বলতেছি তারপরেও আমার বই কাজ করতেছে। বিশাল। এটা দেখেন, এটা প্রায় দশ ফিটের মতো দাড়ি হয়ে গেছে এটা। এখানেও সেম দশ বারো ফিটের মতো করে দাঁড়িয়ে হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা এখনই কমেন্ট করে ফেলেন। যারা যারা নতুন রয়েছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। কিছু কথা বলে দিব।
গাছটি এরকম হওয়ার মানে হচ্ছে অনেক পুরাতন, তার জন্য কিন্তু গাছের ই দেখতে পাচ্ছেন শিকড়গুলো অনেক ই হয়ে গেছে। তো এটি দেখতে অনেকে আসে এখানে এই বট গাছটি। তো আমরাও আপনাদের মাঝে আসছি দেখাইতে। তো এখানে দেড়শো বছরের উপরে হয়ে গেছে মিনিমাম এই বট গাছটির বয়স। দেখে আসলে অবশ্যই বোঝা যায় না বট গাছের বয়সটি এত ই হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে আমি পুরাটুক দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বট গাছে কিন্তু একটি লাইট সেট করে রাখছে। কিন্তু এখানে বট গাছটি অনেক লোকজন আসে রাতের বেলা। বট গাছটি খুবই সুন্দর লাগে দেখতে, অনেক লোক আসে। তো লাইট এখানে ডিজিটাল রকমের লাইট সেট করেছে বট গাছের সাথে। তো আপনারা অবশ্যই কিন্তু দেখতে পারতেছেন এই বট গাছটি।
তো ভিউয়ার্স, যারা যারা এই দেড়শো বছরের পুরাতন, যারা দেড়শো বছরের পুরাতন গাছগুলা দেখতে চান তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি আপনাদের লোকেশনগুলো দিয়ে দিব, সেখানে দেখতে পারবেন। যারা তখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্ট আপনাদের মাঝে।